ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে দ্বিতীয় দিনের মতো প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম সম্পন্ন হয়েছে। এদিকে হলফনামায় অসঙ্গতি থাকায় বগুড়া ২ আসনে মাহমুদুর রহমান মান্নার প্রার্থিতা বাতিল করা হয়। প্রতিনিধিদের পাঠানো তথ্য চিত্রে এ বিষয়ে আরও বিস্তারিত জানাচ্ছেন নাইমুর রহমান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশালের ৬টি সংসদীয় আসনের মধ্যে ৩টি আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। শুক্রবার দুপুরে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ত্রুটিপূর্ণ মনোনয়নপত্র দাখিল করায় ২ প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। কুড়িগ্রামে দ্বিতীয় দিনে ৭ প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাই করা হয়। সকালে জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে যাচাই বাছাই শেষে ৫ জনের বৈধ, একজন বাতিল ও একজনের মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত চলে রংপুর ৩ আসনের যাচাই বাছাই কার্যক্রম। যাচাই শেষে ৭ জনের বৈধ ও ৩ জনের মনোনয়ন বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। কুমিল্লায় ১১টি আসনের মধ্যে ৬টি আসনের মনোনয়ন যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ে শুরু হওয়া এই কার্যক্রম শেষে হেভিওয়েট প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের মনোনয়ন বৈধতা ঘোষণা সহ একাধিক প্রার্থীর প্রার্থিতা বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। এদিকে বিকেলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ১ আসনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। হলফনামায় ফৌজদারি মামলার কোনো তথ্য না থাকায় বগুড়া ২ আসনে নাগরিক ঐক্য মনোনীত প্রার্থী মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। মনোনয়নপত্র যাচাই শেষে বিকেলে এই সিদ্ধান্তের কথা জানান রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান। গাইবান্ধায় জাতীয় সংসদ নির্বাচনে ২ আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়েছে। সকাল থেকে জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের সভাকক্ষে এ যাচাই বাছাই অনুষ্ঠিত হয়। কার্যক্রম শেষে জামায়াত প্রার্থী সহ ৮ জনের মনোনয়ন বাতিল করা হয়। শুক্রবার ব্রাহ্মণবাড়িয়ায় প্রথম ধাপে বাছাই শেষে ৩ আসনের ৩৬ প্রার্থীর মধ্যে ৬ স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। বৈধ হওয়া প্রার্থীদের মধ্যে উল্লেখযোগ্য প্রার্থীরা হলেন কেন্দ্রীয় বিএনপির অর্থনীতি বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব শ্যামল, বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা।
সত্যিকার অর্থে আমার এত বছরের পরিশ্রমের কোনো ফল যদি আমি দেখি, সেটা আমি মানুষের কাছে পাই। এবং একজন রাজনীতিবিদ যখন মানুষের কাছ থেকে তার ফল পাওয়া শুরু করে, তখন আর তাকে আপনি কোনো গোষ্ঠী তাকে এন্ডোর্স করলো কিনা বা কোনো দল তাকে এন্ডোর্স করলো কিনা তাতে কিছু যায় আসে না।
সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত টাঙ্গাইলে জেলা রিটার্নিং ও জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম পরিচালনা করা হয়। যাচাই শেষে ৪ আসনে ৯ প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়। Naimur Rahman, GTV news.